Audio Jungle.
রাজপথ থেকে অলিগলি, শিল্পাঞ্চলের সর্বত্র আমরা আছি সত্যের মুখোমুখি। শিল্পাঞ্চলের সেরা খবর, সেরা তথ্য, সেরা বিশ্লেষণ। ইন্দাস নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
নমস্কার, শিল্পাঞ্চলের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে শুরু করছি আজকে ইন্ডাস নিউজ সত্যের পাশে সময়ের সাথে, সঙ্গে আমি রুমকি। চলে যাবো সরাসরি বিস্তারিত খবরে। রামনবমীর দিন সন্ধ্যায় জামুরিয়ার একটি পরিত্যক্ত বাড়িতে বোমা বিস্ফোরণকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়।
এদিন জামুরিয়া দুই নম্বর ব্লকের বাগদিয়া সোদপুর এলাকায় কাজল গড়াই নামক এক ব্যক্তির বাড়িতে আচমকাই বিস্ফোরণ হয়। বিস্ফোরণের পর থেকে কাজল গড়াই ও তার পরিবারের লোকেরা পলাতক। সূত্র মারফত জানা যায়, কাজল গড়াই বিজেপির সক্রিয় কর্মী। এই বিস্ফোরণের পর রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়ায়। টিএমসি জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী অভিযোগ করেন, নির্বাচনের সময় সন্ত্রাস ছড়ানোর কারণে এই বোমা রাখা হয়েছিল, কিন্তু বিজেপি এই অভিযোগ অস্বীকার করে।
চাপ পেয়ে গেছে মালটা, বুঝতে পারলি না, ফুটে গেছে, বাস্ট হয়ে গেছে। এই তো এই গিটিগুলো হবে, নতুন গিটি লাগছে। এই জায়গাটা কালো হয়ে গেছে।
পারলাম যে আচমকা বিজেপির যে কর্মী এবং তারা ওদের বাড়িতে বোম রেখেছিল এবং আগামী দিন যাতে এলাকা সন্ত্রাস করার চেষ্টা করে সেই জন্যে ওরা বোম রেখেছে। এবং আমরা এলাকাতে উন্নয়নের মাধ্যমে বিজেপির বার্তা দিচ্ছি যে কীভাবে মানুষ উন্নয়ন পাচ্ছে সে চেষ্টা করছি, ওরা কিন্তু সন্ত্রাস চালিয়ে যাচ্ছে।
বিধানসভার মধ্যে সিদ্ধপুর বাগডিয়া বাগডিয়া গ্রামে কাজল গড়াই বিজেপি নেতা, তার বাড়িতে বোমা জমা করে রাখা হয়েছিল। বোম বানতে গিয়ে ওখানে আহত হয়েছেন, বাড়ি উড়ে গেছে। এটা ভয়ানক ব্যাপার। রামনবমীর রামনবমীর দিনে এটা অশান্তি করার জন্য, সন্ত্রাস তৈরি করার জন্য একটা পরিকল্পনা ছিল, একটা ষড়যন্ত্র তৈরি হয়েছিল। সেটা ঝুলির থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। ঘরের ভেতর কি অন্য অন্য কেউ করে নাকি? হ্যাঁ, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। বিজেপি যে খনি অঞ্চলে, শিল্পাঞ্চল ষড়যন্ত্র করছে ভোটে অশান্তি করার, আমরা আগেই খবর পেয়েছিলাম রামনবমীর দিন অশান্তি হতে পারে। তাই আমাদের দলের কর্মীরা সক্রিয় ছিলেন, প্রশাসনকেও আমরা অনুরোধ করেছিলাম, প্রশাসন সক্রিয় ছিল। তাই এরা সন্ধ্যেবেলাতে এরা একটা বড় অশান্তি করার চেষ্টা করেছে, তাই এই বোমা বিস্ফোরণ। প্রকৃত যাচ হওয়া দরকার, ওদেরকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে।
শান্তি শৃঙ্খলা যাতে অবনতি হয় তার চেষ্টা করছে এবং মানুষ যাতে ভীত সন্ত্রস্ত হয়, ভোট দিতে না বেরোয়, এবং এই কারণে তারা এভাবে তারা পশ্চিমবঙ্গকে দখল করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের মানুষ তা মেনে নেবে না। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা শান্তিপূর্ণভাবে সরকার চলছে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের মানুষ সুখে আছে। বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ হয়েছে, প্রকল্প দিয়েছে, সেই প্রকল্পের মাধ্যমে মানুষ শান্তিতে বাস করছে। মানুষ একুশে যেভাবে বুঝিয়ে দিয়েছিল ঠিক চব্বিশে বুঝিয়ে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবঙ্গে কিছু নেই।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
ইন্ডাস্ট্রির সময় এখন একটি ছোট্ট বিরতি।
আসানসোল ও শিল্পাঞ্চলবাসীদের কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের সাথে।
ফিরে এলাম বিরতির পর। বৃহস্পতিবার বারাবনি বিধানসভার অন্তর্গত থানা মোড় সংলগ্ন একটি বেসরকারি ম্যারেজ হলে বিজেপি কর্মী সম্মেলনকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়।
ঘটনার সম্বন্ধে জানা যায়, এদিন ম্যারেজ হলে বিজেপির কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই কর্মী সম্মেলনে বিজেপির দুই গোষ্ঠী নিজেদের মধ্যে হাতাহাতিতে জড়িয়ে যায়। ঠিক সেই সময় এক চিত্র সাংবাদিক নিউজ করতে গিয়ে বিজেপি কর্মীদের হাতে আক্রান্ত হয়। এই ঘটনা সম্বন্ধে বিজেপির এই ঘটনা সম্বন্ধে বিজেপি প্রার্থীকে জিজ্ঞাসা করলে প্রার্থী এস এস আলুওয়ালিয়া জানান, মিডিয়া কর্মীর ওপর যে হামলা হয়েছে তার জন্য তিনি ক্ষমা চেয়েছেন ও গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি জানান, এইরকম কোনো ঘটনা ঘটেনি।
চোখে দেখি নাই, কিন্তু আপনি যেহেতু বলছেন যে আপনার উপরে কোনো কর্মী হামলা করেছে, আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ভারতীয় জনতা পার্টি থেকে ক্ষমা চাইছি আপনাদের কাছ থেকে। আমাদের কোনো দুর্ভাবনা মিডিয়ার সঙ্গে নাই। মিডিয়া আমাদের একটা অঙ্গ আছে, আমাদের চিন্তাধারা, আমাদের বিচারধারা, আমাদের পলিসি, গভর্নমেন্টের পলিসি তার প্রচার প্রসার করে। আপনারা আমাদের তিনটা যে স্তম্ভ আছে, আপনারা চতুর্থ স্তম্ভ আছেন, আমি তার সম্মান করি। না না, কোনো মারপিট হয়নি। লোকের মনে উৎসাহ বেশি হয়ে গেছে, ভিড় বেশি হয়ে গেছে, যত লোককে ডাকা হয়েছে তার চেয়ে বেশি লোক চলে এসেছে। না না না, ব্যাপারটা হচ্ছে বলছি, তারা হাতাহাতি মানে কি, ওই কোনোদিন কোনো লোক আসে, সবাই দেখতে চায়, সবাই চায়, তো যত চেয়ার ছিল তার চেয়ে বেশি সংখ্যা চলে এসছে, তো ওরা নিয়ে কাড়াকাড়ি আরম্ভ করেছে। এমন কোনো কিছু নাই। ভারতীয় জনতা পার্টির সৈনিক যারা আছে তারা ঐক্যবদ্ধ আছে, একটা পতাকা তলায়, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, নরেন্দ্র মোদীজির এই মন্ত্র নিয়ে যখন সারা বিশ্ব চলছে, আমাদের বারাবনির কার্যকর্তাও সেইভাবে চলছে। না না, কোনো কিছু নেই, কোনো ঝামেলা নেই, কোনো কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
কর্মী সভার মধ্যে, হ্যাঁ, বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, তার মধ্যে মিডিয়াদের উপরে হামলা হচ্ছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
ওটা ভিতরে কি মারপিট হচ্ছে কি না, নিজেদের মধ্যে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব চলছেই বরাবর। লোকেই তো নেই, আবার গোষ্ঠী কিসের? ও লোক কোথায় বিজেপি? তার জন্য মিডিয়া মার খাচ্ছে ফালতু ফালতু।
আপনি তো বারাবনি ব্লক সভাপতি,
এটা তো খারাপ যে মিডিয়ার উপর হাত চালানোটা, এটা সত্যিকার নিজেদের ঝামেলা নিজেদের মধ্যে মেটানো উচিত, মিডিয়াকে মারা উচিত নয়।
তার মধ্যে দেখা যাচ্ছে যে আগামীকাল রাত্রেবেলাও বিজেপির কর্মীর বাড়ির থেকে বোমা উদ্ধার হচ্ছে।
তো বিজেপি তো চাইবে অশান্তি করতে, কেন আসানসোলে ওদের কিছু নেই, শত্রুঘ্ন সেন অনেক ভোটে জিতবে, তো এখন যে কোনো উপায়ে সন্ত্রাস করে হোক ই করে হোক জেতার চেষ্টা করবে।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
পশ্চিম বর্ধমান আসানসোলে চলন্ত টোটোর ওপর পড়ল একটি বড় আস্ত গাছ।
ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দিন সকালে আসানসোলের পুলিশ লাইনে। ঘটনার সূত্রে জানা যায়, এই টোটো প্যাসেঞ্জার নিয়ে ওই পথ দিয়ে যাওয়ার সময় টোটোর ওপরে পড়ে যায় একটি নিম গাছ। তড়িঘড়ি করে এলাকার মানুষ টোটো চালক ও প্যাসেঞ্জারকে উদ্ধার করে।
পড়ে গেল, আমি রাস্তায় যাচ্ছিলাম।
আপনার গাড়িতে প্যাসেঞ্জার ছিল?
ওই একজন আমাদের ইউকো ব্যাংকের একজন প্যাসেঞ্জার ছিল, একটা মহিলা।
তো তো হঠাৎ এটা কি মানে
রাস্তা হাওয়া এই যেভাবে পড়ে সে পড়ে গেল।
তো গাড়ির মধ্যে কজন প্যাসেঞ্জার ছিল আপনার?
একজনই ছিল, একজনই আর আমি ড্রাইভার, দুজনে, আমার নিজের গাড়ি।
একজন। তো আপনার কি মাথায় লেগেছে নাকি?
আমার মাথায় আর এই এই জায়গায় কাটা কাঁচ শিশা, কাঁচের মধ্যে কাঁচটা ভেঙে গেছে না, হাতে পায়ে পায়ে চোট লেগেছে এগুলো। বাবা গেছে না।
আপনার নাম কি?
আমার নাম জীবন কুমার ঘোষ।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
ইন্ডাস্ট্রিজের সময় এখন একটি ছোট্ট বিরতি।
আসানসোল ও শিল্পাঞ্চলবাসীদের কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে, এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের সাথে।
ফিরে এলাম বিরতির পর। বৃহস্পতিবার বার্নপুরের রামনবমী শোভাযাত্রায় উপস্থিত ছিলেন প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি।
বাংলা রামময়, যেদিকে যা।
এদিন রামনবমী উপলক্ষে বার্নপুর এলাকায় এক শোভাযাত্রা বের করা হয়েছিল। এই শোভাযাত্রায় ভক্তদের সাথে পা মিলিয়ে চললেন বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি। তিনি জানান, প্রত্যেক বছরের মতন এই বছরেও তিনি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন।
पर आसनसोल के लोग, गोपालपुर के लोग, इस अंचल के लोग खुशी मनाते हैं, शोभा यात्रा निकालते हैं, प्रभु राम का जयगान करते हैं। इस बार भी हो रहा है।
रामनवमी के त्योहार पे तृणमूल के प्रार्थी को नहीं देखा गया आसनसोल में, क्या कहेंगे सर?
अब जो राम का नहीं वो किसी काम का नहीं।
आज वो आ रहे हैं, यहाँ से एक भव्य माने हजारों की संख्या में बाइक गई है उनको रिसीव करने के लिए अंडाल से, और वो रिसीव करके उनको लाया जा रहा है आज।
देखिए, नाम तो उनका शत्रुघ्न है, फिर भी राम से दूर हैं, तो हम लोग क्या कर सकते हैं।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
বৃহস্পতিবার থেকে আসন্ন লোকসভা নির্বাচনের নামাঙ্কন করার কাজ কড়া নিরাপত্তায় শুরু করা হয়।
প্রথম দিনের নামাঙ্কন জমা করতে আসেন আসানসোল লোকসভার বহুজন মুক্ত পার্টির প্রার্থী, কিন্তু ঠিক কাগজপত্র না থাকার কারণে তিনি নমিনেশন করতে পারেননি।
চলো স্যার,
সামনে একটু আপনি পেছনে
দাঁড়ান।
বহুজন মুক্তি পার্টি, ভারত মুক্তি মোর্চা।
হ্যাঁ, কোথায় থেকে?
আসানসোল লোকসভা।
আচ্ছা,
আজকে কেন হলো না?
আজকে হলো না, টাইমের জন্য মিস্টেক হলো, আর কিছু না। কালকে আবার এগারোটার সময় ঢুকতে
কি পেপার ইনকমপ্লিট ছিল আপনার?
কি পেপার ইনকাম ছিল ওই ফাইলগুলোতে
পেপারে একটা সমস্যা আছে আমাদের, হয়ে যাবে ওটা কালকে
করার জন্য।
চলো,
কিছু হয় না, আমাদের একটু টাইমের মধ্যে ঢুকতে পারলে এটাই প্রবলেম,
লেট হলো আর কিছু না।
আচ্ছা,
ঠিক আছে, নেক্সট আসছি আমরা, কালকে আসছি,
কালকে আবার এগারোটার সময় আসবো।
ম্যাডাম একটা সিঙ্গেল একটু একটু একটু
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
নিয়ে নিচ্ছে একটি ছোট্ট বিরতি।
আসানসোল ও শিল্পাঞ্চলবাসীদের কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে, এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের সাথে।
ফিরে এলাম বিরতির পর। আসানসোল স্থিত কুমারপুর এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
এদিন ঘটনা সম্বন্ধে জানা যায়, আসানসোল স্থিত কুমারপুর এলাকায় ডক্টর ভিভি গুপ্তার বাড়িতে হঠাৎই আগুন লাগে। এই সম্বন্ধে সেখানকার কাউন্সিলর দিলীপ বড়াল জানান, শর্ট সার্কিটের কারণে এই আগুন লাগে এবং সেই আগুন গ্যাস সিলিন্ডারে ধরে যায়, ফলে আগুনের রূপ ভয়াবহ হয়ে ওঠে। দ্রুত দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। হতাহতের কোনো খবর নেই, তবে কি কারণে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে আনুমানিক শর্ট সার্কিটের কারণেই এই আগুন লেগেছে।
এখানে আমি যতটুকু জানলাম যে ঘরে শর্ট সার্কিট থেকে বাড়ির যে মালিক ভিভি গুপ্তা, ডাক্তার ভিভি গুপ্তা, উনি বলছেন শর্ট সার্কিট থেকে হয়েছে। তারপরে গ্যাস সিলিন্ডারে লেগেছে, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে, এর জন্য ওই আগুনটা লেগে গেছে।
এখন আগ- মানে নিয়ন্ত্রণে আছে আগুনটা?
হ্যাঁ হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে আছে, কিছু কিছু ধোঁয়া দেখা যাচ্ছে, কিন্তু আমাদের গাড়ি কাজ করে চলেছে, ফায়ার ব্রিগেডের গাড়ি কাজ করে চলেছে, যা করছে খুবই ভালোভাবেই করছে এবং খুব তৎপরতার সঙ্গেই তারা কাজটা করছে।
এখন নিয়ন্ত্রণে আছে? আপনার আপনার নাম?
আমার নাম দিলীপ বড়াল।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
আজকের ইন্ডাস নিউজ এই পর্যন্তই। আবার দেখাবে ঠিক একই সময় একই চ্যানেলে। নমস্কার।